এই আসিয়া এর ইস্যু আমরা ভুলে যাব বেশি দিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি একটার পর একটা এসেছে একটার পর একটা ভুলে গেছে আমরা এবং যাব ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরও নতুন ইস্যু আসবে আরও নতুন পাপ হবে আরও বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি ভুলতে পারবে তার পিতামাতাকে ভুলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো মেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজটাকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা আইন আল্লাহ যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবেন ধর্ষককে সবার সামনে প্রকাশ্য দেওয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ থেকে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালপোলা নিয়ে নাড়াচাড়া করেন ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ক্ষোধাঢুদ্ধ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিংয়ে দিয়েছেন একদম ছোট ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে সেকশনে ব্যবসায়িক অফিস আদালতে সব জায়গায় আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি সবার ফোনে ফোনে একটা থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জানা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ জেনা করেছে আপনার অবাক হতে পারে আমি অবাক হব না কারণ মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাক মেলামেশা আর এই জেনাগুলোকে আমরা বলছি কাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো জানে একটা দুইটা তো করে নাই একটা ব্যাপারটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের স্পৃষ্টা করেছে আর এটা তো ধর্মেও ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা বিরোধী অপরাধ এটা তো বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা তিনি মিক্সিং রেখেছেন পটানু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না মারবেই সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাল্লাহ তাহলে কমে যাবে প্রথমত সে রে পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রি মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত তা বন্ধ করেন বন্ধ করেন পঞ্চমত ব্যবিচারের যে রজম শাস্তি চালু করেন সে রে বিধান চালু করেন সাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজে তাক হওয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজের যেন কমে না পারে কিন্তু কেউ এই সমস্যার গোড়ায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি পারসেন্টও না বহু মেয়ে এগুলো বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে করে। সমাজ থেকে রায়রত ব্যক্তিত্ব পর্দা শালীনতা হিজাব এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা কি দিনী অঙ্গনের তসলিমা নসলিম হতে চান নাকি তারা কি দিনী অঙ্গনের তসলিমানসলিম হতে চান কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজরফরজ না ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারি আইন অনুযায়ী বিচার আর না আছে পর্ন বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিক্সিং বন্ধের উদ্যোগ তো আপনার ইজ্জত চলে গেলে কে ফিনাই দেবে আপনাকে আমি তো আপনার ভারত কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যা গোড়ায় যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়েন তিন মাসের মধ্যেই মেয়েটাকে সবাই বলে যান সমস্যার গোড়ায় আসেন সমস্যার গোরা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায়ন না হওয়া না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্ আল্লার কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কোরান সুন্নাহ রাসুনের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতার মুক্তির কোনো পথ নাই কেউ আমরা স্বাধীন না কেউ আমরা আমাদের ইনসাফ ন্যায্য অধিকারটুকু পাবো না কালকে আপনার ঘরে এই সমস্যাগুলো আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ে বেড়াবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার মনের ফিরে আসবে না আর নসু সালিমের জামানায় আপনি আমাকে রেইপের ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবিদের জামানায় রেইপের ঘটনা দেখান কয়টা ঘটেছে জেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যবচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা হয়েছে ধর্ষণ কয়টা হয়েছে ডাকাতি কয়টা হয়েছে একটা দুইটা রেয়ার আপনি ঘটনা দেখাতে পারবেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেন দেন নবী সাল আলী সারি আইন বাস্তবায়ন করেছে তিনি শুধু মানুষকে তাকোয়ার ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুইটা সমানুপাতিক ভাবে চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকুয়ার ওয়াশ করেই সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান্তরালভাবে চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারবো সব শুধু আমি ওয়াশ করে যাবো আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়ন কথা বলবো তাকুয়ার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছি স্কুল লাইফ থেকে তাকুয়ার শিক্ষাটাকে আস্তে আস্তে শেষ করে ফেলছে আমি তো দেখালাম তাকুয়া তো শিখবেন আপনি পুরাণ থেকে হাদিস থেকে সিরাত থেকে সেটাই তো আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল ফোরানুল কেরিমের দশটা সুরাট অর্থ তারা বলতে পারবেন না হাদিসের মধ্যে একশোটা হাদিস তারা মুখস্থ বলতে পারবেন না রসু সাল্লাহ আরিফ পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা কিতাবও অ্যাকাডেমিকালি পড়েন নাই ইসলামের ইতিহাসের একটা কিতাব অ্যাকাডেমিকালি পড়ানো হয় নাই তাস্কিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখের অসরুল এ ফ ছাড়া আপনি কিভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কীভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবে আমল না থাকলে তাস্কিয়া কিভাবে আসবে তাসকিয়া না থাকলে আত্মশুদ্ধি কেমনে আসবে আর কিভাবে আমরা সৎ পথে থাকবো পথ থেকে দূরে থাকবো কিভাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হবে আর আল্লাহ ভীতি যদি জাগ্রত না হয় আমি গোনা থেকে কেন দূরে থাকব যার মধ্যে আল্লাহর ভয় নাই সে গোনা থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহর ভয়ই নাই আমরা তাকোয়া বিবর্জিত সমাজ প্রতিষ্ঠার দিকে এত মেহনত করেছি বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা এইটা আর দেখতে চাই না আমরা আগামীর বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যেন তাকুয়া নিশ্চিত হয় এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একই সাথে আল্লাহ রবুল্লা আলমিনের জমিনে আল্লাহর বিধানগুলোও বাস্তবায়ন করতে হবে শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহ পাকের জমিনে তার আইন এবং বিচারগুলোকে বাস্তবায়ন করতে পারব আর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হার তো কমে আসবেই আসবে কোন কাফের মশ্রিক মোর্তার জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না চাপ আমাদেরকে দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না চাপ সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমের জন্য এই সময়টি কিন্তু যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে ঠাট্টা ছলে গ্রহণ করি কোরআনকে মূল্যায়ন না করি হাদিফকে মূল্যায়ন না করি আল্লাহ দেয় এই সুযোগগুলো রামাদান এই কোরআন এই তারাভি এই এই সাদাকা এই এগুলোকে এগুলোকে মূল্যায়ন না করি তাহলে ক্ষতিগ্রস্ত আমরা হব আর কেউ হবে না ক্ষতিগ্রস্ত এই পৃথিবীতে অন্য কেউ হবে না বরং আমরাই হব আল্লাহকে আমাদের সবাইকে পরকালীন চূড়ান্ত ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন এবং দুনিয়াতে যে ফিতনা ফাসাদ এই রাহাজানি চলছে এইগুলো থেকে মুক্তির পথ যে একমাত্র ইসলাম এইটা বোঝার থেকে আমাদেরকে করে।